Bademiyaan Bademiyaan Chotemiyaan সুবহানাল্লাহ।
কথা ছেড়ে যা। মাঝে মাঝে তোর কাছে জেনে শুনে হেরে যা।
কি হয়ে গেল কেন? ও দীপক দাদা।
সরুন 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 সরুন, সাইড দিয়ে সরুন, সাইড দিয়ে সরুন, সাইড দিয়ে সরুন।
মাসিমা ভোটটা দেবেন, ভালো আছেন তো? হ্যাঁ ভোট দেবেন, সকাল সকাল ভোট দেবেন। কাকিমা ভালো আছেন? হ্যাঁ সকাল সকাল ভোটটা দেবেন। হ্যাঁ
দাদা, এই পার্লারটা ঢুকুন, এখানে অনেক ভোট পাওয়া।
তাই নাকি? আচ্ছা,
যাবেন না, এখানে অনেক মহিলা আছে, এখানে পার্লারে এখন কাজ হচ্ছে।
এই আমার কাজ আগে, আমার ভোট আগে, ঠিক আছে? তোর কথা শোনার মতো তো আমার অত সময় নেই, আমার কাজটা আমি আগে করবো। ও বৌদি দরজা খুলুন, ভেতর আছেন? সকাল সকাল ভোটটা দেবেন, হ্যাঁ ঠিকঠাক ভাবে ঠিক বোতামে ভোটটা দেবেন। চলি। কি তোমরা খেলছো? ও তা কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি পড়ি ফাইভ।
আচ্ছা তুমি বা খুব ভালো করে পড়াশোনা করো, হ্যাঁ? সোনা মেয়ে, আগামী দিনে ভবিষ্যৎ, ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা কিন্তু ফার্স্ট হওয়া চাই, হ্যাঁ দেশের মুখ উজ্জ্বল করতে হবে।
আচ্ছা দাঁড়ান,
হ্যাঁ বলো মা।
আমাদের স্কুলের ফ্যানটা কবে ঠিক হবে?
সব হবে মা, সব হবে, সব হবে মা। একবার শুধু ভোটে জিততে দাও, ফ্যান কেন এসি লাগিয়ে দেবো।
আমি দেন
হ্যাঁ বল, কি বলবি?
বাচ্চা মেয়েটাকে বললেন স্কুলে এসি লাগিয়ে দেবেন, এটা কি সত্যি?
একবার শুধু ভোটে জিততে দে আমাকে, ফ্যান কেন ফ্যানের ব্লেডও ভেঙে গুড়িয়ে দেবো।
কি মজা, স্কুলে এসি লাগালাম, এসি হাওয়া খাবো। কে আপনি?
আমি ছোট সরকার, যে ভোট চাইতে এসেছিল তার ভাই।
ও নমস্কার।
আমি এখন এসি হাওয়া খাওয়াবো তোকে। চল না, চল না, চল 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 চল।
ছাড়ো ছাড়ো, হেল্প প্লিজ, হেল্প, ছাড়ো ছাড়ো, হেল্প প্লিজ।
তুই কে?
মেয়েদের সঙ্গে কেমন ব্যবহার করতে হয় বাপ মা শেখায়নি? হ্যাঁ, ওদিকে দাদা ভোটের প্রচার করছে, এদিকে মেয়েদের কিভাবে সম্মানিত হয় সেটা দেখাচ্ছি সেখানে। হ্যাঁ, এমন কেলান কেলাবো না, নিজের দাদা কেন বাপের নামটাও ভুলে যাবি।
তুমি এখানে?
হ্যাঁ, ওই ভোটের প্রচারে আমাদের এখানে গার্ড পড়েছে।
জানো ও আমাদের কিরকম ব্যবহার করছিল।
ঠিক আছে, যা করার করে দিয়েছি, তুই বাইরে দেখো না, তুমি যাও ঘরে যাও।
কালু, তোর কি মনে হয় এবারে ভোটগুলো কি আমি পাবো?
এত সুন্দর অভিনয় করলেন, সিনেমার হিরোরা এরা এত সুন্দর অ্যাক্টিং করতে পারে না, আপনি নিশ্চয়ই পাবেন।
ঠিক আছে চল, কালকে তো আবার অন্য জায়গায় প্রচার করতে যেতে হবে।
দাদা, দাদা গো, দাদা গো, পারছি না দাদা গো, ছাড় দাদা, বহুত ব্যথা করছে,
কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে তোর?
খুব জোরে মেরেছে
কোন বাচ্চা তোকে জোরে মেরেছে? তুই শুধু নামটা বল।
ওই দীপক গায়েন আমাকে মেরেছে।
এত বড় সাহস আমার ভাইকে!
স্যার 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 এরকম করবেন না স্যার, সামনে ইলেকশন, এখন এরকম করলে সব কি ভাববে লোকেরা আপনাকে। স্যার প্লিজ এরকম করবেন না।
এই শালা খগেন মা, দীপক গায়েনকে আমার সামনে নিয়ে আয়। দীপক গায়েন, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছিস? সুব্রত সরকারের গায়ে তুই হাত তুলছিস? তোকে আমি বিচ বাজারের মধ্যে এনকাউন্টার করে দেবো। তুই জানিস না আমার পাওয়ার।
করুন, করুন এনকাউন্টার আমাকে। আপনি এনকাউন্টার করলে অন্য কেউ আসবে, তার ক্ষমতা এমন হবে সে হাজারটা দীপক জ্ঞান নিয়ে জন্মাবে।
এ গলা নামিয়ে কথা বল, গলা নামিয়ে কথা বল, তুই আমার কিচ্ছু ছিটতে পারবি না, কিচ্ছু না।
আপনার আমি কিছু ছিটতেও চাই না স্যার, কিন্তু আপনি আমাকে ভয় পেয়ে গেছেন সেটা আপনি স্বীকার করুন। আর আপনি ভয় পেয়ে গেছেন বলে আপনি দু পা পিছিয়েছেন, আর আমি দু পা এগোতেই আপনি দু পা পিছিয়েছেন স্যার।